আসসালামু আলাইকুম, Engineer Next BD চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেশের জ্বালানি খাতের একটা বিশাল সুযোগ নিয়ে কথা বলবো। নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোম্পানী বাংলাদেশ লিমিটেড, মানে NPCBL, এমন একটা বড় নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে যা সত্যি আপনার ক্যারিয়ারকে নতুন এক উচ্চতায় নিয়ে যেতে পারে। তো চলুন, আর দেরি না করে এই সুযোগটা নিয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমেই যে সংখ্যাটা শুনে চমকে উঠতে হয় তা হল পদের সংখ্যা। NPCBL এবার একবারে পাঁচশো উনিশটা পদে লোক নিচ্ছে। ভাবা যায়? এটা কিন্তু শুধু একটা সংখ্যা না, এটা দেশের বিভিন্ন ফিল্ডের প্রফেশনালসদের জন্য এক বিরাট সুযোগের দরজা খুলে দিচ্ছে। আর এই পাঁচশো উনিশটা পদের জন্য কিন্তু একটা মাত্র বিজ্ঞপ্তি না, NPCBL মোট তিনটা আলাদা বিজ্ঞপ্তির মাধ্যমে পুরো নিয়োগ প্রক্রিয়াটা সাজিয়েছে। এর ফলে হয়েছে কি, বিভিন্ন বিভাগ আর পদের জন্য আবেদনকারীরা খুব গুছিয়ে আবেদন করতে পারবেন। চলুন, আমরাও তাহলে এক এক করে বিভাগগুলো দেখে। তো ঠিক আছে, এবার চলেন সরাসরি মূল আলোচনায় যাওয়া যাক। দেখে নিই কোন কোন পদে আবেদন করা যাচ্ছে আর আপনার স্বপ্নের চাকরির জন্য ঠিক কি কি যোগ্যতা লাগবে। প্রথমত আমরা কথা বলবো প্রকৌশলী এবং ব্যবস্থাপক লেভেলের পদগুলো নিয়ে। যারা নিজেদের ক্যারিয়ারকে আরেকটা ধাপে এগিয়ে নিয়ে যেতে চান, এই সুযোগটা কিন্তু মূলত তাদের জন্যই। এখানে কি নেই, মানে কত ধরনের পদে লোক নিচ্ছে দেখুন। মনোবিজ্ঞানী আর মেডিকেল অফিসারের মতো স্পেশালাইজড পদের পাশাপাশি ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স আর কেমিস্ট্রির মতো কোর ইঞ্জিনিয়ারিং ফিল্ডে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের পদও আছে। শুধু তাই নয়, জুনিয়র টেকনিশিয়ান আর ল্যাব টেকনিশিয়ানের মতো টেকনিক্যাল পদগুলোতেও কিন্তু আবেদনের দারুণ সুযোগ থাকছে। এই যে স্ক্রিনে এখন আপনারা তিন নম্বর বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু ম্যানেজেরিয়াল আর অন্যান্য টেকনিক্যাল পদের সব খুঁটিনাটি দেওয়া আছে। প্রত্যেকটা পদের পাশে শিক্ষাগত যোগ্যতা আর অভিজ্ঞতার শর্তগুলো একদম পরিষ্কার করে বলা আছে। এই অংশটা একটু মনোযোগ দিয়ে দেখলে নিজের জন্য সেরা পদটা বেছে নিতে খুব সুবিধা হবে। এবার আসি দ্বিতীয় ক্যাটেগরিতে। এখানে মূলত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নিরাপত্তা, ফায়ার সেফটি আর অন্যান্য টেকনিক্যাল সাপোর্টের জন্য লোক নেওয়া হবে। একবার ভাবুন তো, দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা স্থাপনার অংশ হওয়ার সুযোগ! এটা আসলেই অসাধারণ। এই সেকশনে দেখুন, নিরাপত্তা প্রকৌশলী, ফায়ার অফিসার থেকে শুরু করে টেকনিক্যাল সাব অ্যাসিস্ট্যান্ট আর সিকিউরিটি ইন্সপেক্টরের মতো বিভিন্ন পদ আছে। আর এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, স্থায়ী পদের পাশাপাশি চুক্তিভিত্তিক পদেও নিয়োগ দেয়া হচ্ছে, যা অনেক প্রার্থীর জন্য একটা নতুন সুযোগ তৈরি করবে। এখন আপনারা স্ক্রিনে এক এবং দুই নম্বর বিজ্ঞপ্তি দুটো একসাথেই দেখতে পাচ্ছেন। বাম দিকেরটায় ফায়ার সেফটি আর ডান দিকেরটায় নিরাপত্তা সংক্রান্ত পদের বিস্তারিত তথ্য দেওয়া আছে। পদের দায়িত্ব আর যোগ্যতার শর্তগুলো ভালোভাবে বোঝার জন্য এই বিজ্ঞপ্তি দুটো একটু মনোযোগ দিয়ে দেখে নেওয়াটা জরুরি।
আশা করি পদগুলো সম্পর্কে আপনাদের একটা পরিষ্কার ধারণা হয়ে গেছে। দেশের সবচেয়ে বড় বড় প্রজেক্টগুলোতে এমন আরও অনেক সুযোগ কিন্তু সামনে আসবে। সেই সব চাকরির খবরের আপডেট যদি সবার আগে পেতে চান, তাহলে এখনই Engineer Next BD চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনার একটা সাবস্ক্রিপশনই আমাদের এগিয়ে যেতে অনেক সাহায্য করে। এবার সবচেয়ে জরুরি তথ্যের দিকে নজর দিয়ে চলুন। যে কোনো চাকরির আবেদনের ক্ষেত্রে কিন্তু সঠিক সময়ে আবেদন করাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই তারিখগুলো খুব ভালোভাবে মনে রাখতে হবে কিন্তু। তারিখগুলো ভালো করে মনে রাখুন। আবেদন শুরু হচ্ছে বাইশে জানুয়ারি দু আর শেষ হবে দশই ফেব্রুয়ারি দু। হাতে সময় কিন্তু খুব বেশি নেই, তাই একদম শেষ দিনের জন্য অপেক্ষা না করে যত তাড়াতাড়ি সম্ভব আবেদনটা করে ফেলাটাই বুদ্ধিমানের কাজ হবে। এখন আমরা জানব কিভাবে এই পদগুলোর জন্য আবেদন করতে হবে। পুরো প্রক্রিয়াটা খুবই সহজ, আর সবচেয়ে বড় কথা হলো এটা সম্পূর্ণ অনলাইন ভিত্তিক। হ্যাঁ, কোথাও দৌড়াদৌড়ি করার কোনো দরকার নেই। পুরো আবেদন প্রক্রিয়াটাই অনলাইনে। শুধু N P C B L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গেলেই হবে। মনে রাখবেন, এটাই কিন্তু আবেদনের একমাত্র অফিসিয়াল ওয়েবসাইট। প্রক্রিয়াটা একদমই সহজ। প্রথমে ওয়েবসাইটে ঢুকবেন, তারপর যে পদে আবেদন করতে চান সেটার জন্য আবেদনপত্রটা সাবধানে পূরণ করবেন, আর সবশেষে নির্দেশনা অনুযায়ী পেমেন্ট করে আবেদনটা সাবমিট করে দেবেন। ব্যাস, আপনার আবেদন কমপ্লিট। আশা করি NPCBL এর এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদের একটা মূলময় ধারণা দিতে পেরেছি। চলুন, শেষ করার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলো এক নজরে আরেকবার দেখে নিই। তাহলে মূল কথাগুলো কি দাঁড়ালো? মোট পদের সংখ্যা পাঁচশো উনিশটি। প্রকৌশলী, মেডিকেল, টেকনিক্যাল এবং নিরাপত্তা সহ বিভিন্ন ধরনের পদে আবেদনের সুযোগ আছে। আবেদনের শেষ তারিখ হল দশই ফেব্রুয়ারি দু, আর আবেদন করতে হবে N P C B L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে। সবশেষে আপনাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। এই নিয়োগ প্রক্রিয়াটা কিন্তু শুধু একটা চাকরি পাওয়ার সুযোগ না, এটা বাংলাদেশের পারমাণবিক বিদ্যুৎ কর্মসূচির মতো একটা ঐতিহাসিক উদ্যোগের অংশ হওয়ার সুযোগ। তো এই ভবিষ্যতের অংশ হতে আপনারা কি প্রস্তুত? আজকের এই আলোচনা যদি আপনাদের উপকারে এসে থাকে, তাহলে প্লিজ এটা তাদের সাথে শেয়ার করুন যারা এমন একটা দারুণ সুযোগ খুঁজছেন। ভবিষ্যতে এমন আরও গুরুত্বপূর্ণ চাকরির আপডেট পেতে Engineer Next BD র সাথেই থাকুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।